আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এই পর্যন্ত আমরা বিল্ডিংয়ের কাজ করে রাখছিলাম। এটা হচ্ছে আমাদের বিল্ডিং, এই পর্যন্ত কাজ করে রাখছি। এরপরে হচ্ছে এখন আমরা আবার কাজ ধরবো। তা কি কি কাজ করি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর এখন আপনাদের ভিতরে যায় দেখাইতেছি কাজ আসলে কি কি বাকি আছে আর কি কি করা হয়েছে। আসলে ছাদ দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে এই দেখেন রুমগুলো গাঁথা হয়ে গেছে। এখানে হচ্ছে এই দেখেন সিঁড়িঘর, এটা হইতেছে ছাদে যাওয়ার সিঁড়ি। আর এই যে এই পাশে হচ্ছে একটা, মানে ওই সাইডে আমাদের আবার অনেক জায়গা আছে, আমি একটু দেখাইতেছি একটু পরে। এই যে হচ্ছে একটা রুম, রুমের মধ্যে আবার হচ্ছে খোয়া রাইখে দিছি, ইটের খোয়া আর কি। মানে আগে যে কাজ করছিলাম তখন এই খোয়াগুলো মানে থাইকে গেছিলো আর কি। আর এই দেখেন আমার শাশুড়ি আবার এই রুমে খড়ি রাখছে, এই যে একটা রুম। আর হচ্ছে এই যে এই পাশে হচ্ছে আর একটা রুম, যে রান্নাঘরের পাশে, আমি একটু পরে দেখাইতেছি। এই যে আর একটা রুম, এই দেখেন এই রুমটা কিন্তু অনেক বাতাস, দক্ষিণ পাশে তো মানে সাইড থেকে অনেক বাতাস আসে, দক্ষিণ পাশে তো বাতাস থাকে সবসময়। আর এই যে হচ্ছে রান্নাঘর, দেখেন এই যে হচ্ছে এখানে একটা জানলা আছে। আর এই যে হচ্ছে ওয়াশরুম, আর ওয়াশরুমটা আমি হচ্ছে লম্বা করে দিছি যাতে হচ্ছে অনেকটা জায়গা পাওয়া যায় আর কি। আর এখানে হচ্ছে দুইটা, একটা হাই কমোড বসাবো আর একটা লো কমোড দিব, এই জন্য লম্বা করে বড় করে ওয়াশরুমটা দেওয়া হয়েছে। আর এটা হইতেছে রান্নাঘর। আর এগুলা কমপ্লিট করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, এখন তো কমপ্লিট করা হয় নাই, এজন্য দেখতে এতটা সুন্দর লাগতেছে না। আর এই সাইডে আমাদের একটু জায়গা আছে, আর ওই পাশে বিল্ডিংয়ের ওই পাশে কোনো জায়গা নাই। আর দেখেন বাড়িটা এত সুন্দর। আর এটা হইতেছে দক্ষিণ পাশ, আর আমরা সবাই জানি। আর এখানে অনেকগুলো কলা গাছ আছে, কলাও ধরছে। আর কিছু দেখেন, দেখেন কিছু রেন্ডি গাছ আছে। আর এই যে হচ্ছে আমি আবার ছাদে উঠছিলাম, ছাদে উঠে একটু ভিডিও করতেছিলাম। এই দেখেন ছাদটাও কিন্তু অনেক নোংরা হয়ে আছে, যেহেতু আমরা বাড়ি থাকি না আর একবারে খোলা ছিল, এই জন্য হচ্ছে যে এরকম। এরপরে দেখি কি কি কাজ করা যায়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কি কি কাজ করলাম। এ দেখেন কি সুন্দর ছাদটা, কিন্তু ঝাড়ু টাড়ু দিয়ে রাখলে অনেক ভালো লাগবে। আর হচ্ছে বিল্ডিংটা মোটামুটি ভালো হয়েছে মাশাআল্লাহ দিলে, আরও কমপ্লিট হইলে আরও দেখতে আরও অনেক সুন্দর লাগবে। আপনারাও জানাবেন যে কেমন হইল। আর হচ্ছে আমার শরীর তেমন একটা ভালো না, এজন্য হচ্ছে ভয়েস দিতে যায় গলা হচ্ছে কেমন লাগতেছে। যাই হোক, এটা হইতেছে বাড়িতে যাওয়ার সময় ভিডিও ভ্যানের উপরে। আর হচ্ছে আমি হচ্ছে অটো থেকে ভিডিও করতেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর হচ্ছে বাড়িতে আসলে তো অনেক ব্যস্ত থাকি। আল্লাহ হাফেজ।